জন্ম থেকে এক চোখে নেই কোনো দৃষ্টি, আরেক চোখে মাত্র সামান্য আলো। তবুও দারিদ্রতা, প্রতিবন্ধকতা আর সামাজিক বাধা জয় করে নিজের ভবিষ্যতের পথে হাঁটছে যশোরের শার্শার দৃষ্টিহীন কিশোরী আরিফা। এই বছরের SSC পরীক্ষায় সে পেয়েছে GPA 5।
আমার স্কুলতে 2025 সালে 6 জন ছেলে মেয়ে A+ পেয়েছে। তার মধ্যে আরিফা আক্তার মেয়েটা দৃষ্টি প্রতিবন্ধী। স্কুল পড়াকালীন সময়ে সে খুব নরমভদ্র পরিচয় দিয়েছে এবং সর্বশেষ সে ভালো একটা রেজাল্ট নেই আমাদের এখান থেকে উত্তীর্ণ হয়ে চলে গেছে। অভাবগ্রস্ত মানুষ, তার বাপ নিজেই ভ্যান চালায় এবং সে এখন বর্তমান কলার সরকারি কলেজে অধ্যয়নরত আছে।
এর আগে পিএসসিতেও পেয়েছিল সর্বোচ্চ জিপিএ। ভাঙাচোরা মাটির ঘরে চলে আরিফাদের জীবন। ঘরের দেয়ালে ফাটল, টিনের চাল দিয়ে পানি পড়ে ভেতরে। পড়াশোনার মতো ন্যূনতম পরিবেশটুকুও নেই। বাবা সোহরাব হোসেন একজন ভ্যান চালক। প্রতিদিনের খাটুনিতে আয় হয় 200 থেকে 300 টাকা। এই সামান্য আয়েই চলে পাঁচজনের সংসার, আর চালাতে হয় মেয়ের শিক্ষার লড়াই। তিনি বলেন, মেয়ে এক চোখে কিছুই দেখে না, আরেক চোখেও খুব কম দেখে। তবু ওর ইচ্ছা দেখে আমি হাল ছাড়তে পারি না। ও ডাক্তার হবে, এই স্বপ্নেই বেঁচে আছি।
আমি একজন হত দরিদ্র ভ্যান চালক। আমার চারটি ছেলে মেয়ে আছে, মানুষ করেছি তাদের ভ্যান চালাই সব। আমার আরিফা নামের মেয়েটা প্রতিবন্ধী, সে পড়াশোনায় খুব আগ্রহী। সে ক্লাস 5-এ 05 পেয়েছে এবং এসএসসিতেও GPA 5 পেয়েছে। এখন এই ভ্যান চালাইয়ে আল্লাহ পাক আমার এই পর্যন্ত তার খরচ খরচ যোগাবার তৌফিক দান করেছে। তার ইচ্ছা সে মেডিকেলে পড়বে, আল্লাহ তৌফিক দিলেই আমি তার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমি একজন গৃহিণী মহিলা। আমার স্বামী অনেক দরিদ্র। আমার চারটে বাচ্চা, দুটো লেখাপড়া করে এখন। আমার এই স্বামী এই সংসার চালাতে খুব কষ্ট হয়। আমার মেয়ে প্রতিবন্ধী, একটা চোখ নষ্ট। ওনার দুদিন অন্তর শরীর খারাপ করে, যখন পড়ালেখার চাপ পড়ে তখন আমার এত কষ্ট হয় যে ওই মেয়ের পেছনে আমি টাকা খরচ করতে পারি না। আমার স্বামীও সংসার ঠিকভাবে চালাতে পারে না।
স্কুল জীবনটাও ছিল যুদ্ধের মতো। বাড়ি থেকে 2 কিলোমিটার দূরের স্কুলে যেতে প্রতিদিনই আরিফাকে পার হতে হতো একাধিক রাস্তা।
সামান্য দেখার ক্ষমতাই ছিল বড় দুর্ঘটনার ঝুঁকি, তবুও একদিনও পিছিয়ে পড়েনি সে। SSC পাশ করে এবার ভর্তি হয়েছে কলারোয়া সরকারি কলেজে বিজ্ঞান বিভাগে। বাড়ি থেকে কলেজ ১৮ কিলোমিটার দূরে। যাতায়াত খরচ প্রতিদিন ১০০ টাকা। টাকায় না পারলে অনেক দিনই ক্লাসে যেতে পারে না। এখনও কেনা হয়নি এইচএসসির বই, ধার করে পড়ছে সহপাঠীদের থেকে। মা ফিরোজা খাতুন বলেন, মেয়ের ওষুধেই মাসে লাগে ১,০০০ টাকা। বেশিরভাগ সময়ই কিনতে পারি না, তবু মেয়ের পড়াশোনাই আমাদের কাছে বড়। দারিদ্র্যের কারণে প্রায়ই না খেয়ে দিন কাটাতে হয়, তবুও মেয়ের স্বপ্ন থামাতে চান না বাবা মা। এলাকাবাসীরা জানান, আরিফা অত্যন্ত ভদ্র ও মেধাবী। দৃষ্টি না থাকলেও প্রতিটি পরীক্ষায় নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছে। তারা মনে করেন এই পরিবারটির সরকারি ও হৃদয়বান ব্যক্তিদের সহায়তা জরুরি।
আরিফা নামের এই মেয়েটি দৃষ্টি প্রতিবন্ধী। সে ছোটবেলা থেকে অত্যন্ত মেধাবী। সে 5 থেকে GPA 5 পেয়েছে। এখন সে SSC তো GPA 5 পেয়েছে। অত্যন্ত মেধাবী ছাত্রী সে। সায়েন্স স্টুডেন্ট, আমরা জানি যে লেখাপড়াটা অত্যন্ত টাফ। তার বাবা যে এই পর্যন্ত তার হলো কষ্ট করে মানুষ করছে, তার জন্য আমরা সাধুবাদ জানাই।
শার্শা উপজেলা নির্বাহী কর্মকর্তা ডাক্তার নাজিব হাসান বলেন, দৃষ্টি প্রতিবন্ধী হয়েও আরিফার এমন অর্জন সত্যিই অনুকরণীয়। উপজেলা প্রশাসন থেকে আরিফার শিক্ষাজীবনে প্রয়োজনীয় সহায়তা দেওয়া হবে। আমরা চাই তার স্বপ্ন কোনো বাধায় থেমে না যাক।
চালিতাবাড়িয়ার একজন কৃতি শিক্ষার্থী, নাম আরিফা। আমি যেটা শুনেছি তিনি তার দৃষ্টিতে সমস্যা আছে, এক চোখে দেখতে পারে না, আরেক চোখে খুব হাই পাওয়ার চশমা ব্যবহার করতে হয়। মেয়েটি অত্যন্ত মেধাবী। এবছর HSC পরীক্ষায় সে GPA 5 পেয়েছে এবং সায়েন্সের স্টুডেন্ট। তো আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে সংবর্ধনা আমরা দিয়েছি, কিন্তু তার যে বিশেষ বিষয়টি রয়েছে, অর্থাৎ তার শারীরিক যে সমস্যা রয়েছে, এই কারণে তার বেশ আর্থিক খরচ হয় আমি যেটা শুনেছি। তো যেহেতু সে অত্যন্ত মেধাবী এবং তার ইচ্ছা আছে উচ্চতর পড়াশোনা করার, তো আমরা উপজেলা প্রশাসন থেকে তাকে আমরা সব ধরনের সহায়তা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
নিজের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী আরিফা। চোখের কোণে পানি জমিয়ে বলেন, এক চোখে দেখি না, আরেক চোখে খুব কম দেখি, তবুও আমি পড়তে চাই, ডাক্তার হতে চাই। বাবা আর কতদিন পারবেন জানি না। দৃষ্টি না থাকলেও দৃঢ় সংকল্প আর মেধা দিয়ে হাজারো বাধা পেরিয়ে এগিয়ে যাচ্ছে ছোট্ট আরিফা। যদি সমাজ আর রাষ্ট্র পাশে দাঁড়ায়, তবে একদিন হয়তো সত্যিই সে দাঁড়াবে সাদা অ্যাপ্রন পরে মানব সেবার মিশনে। শার্শা উপজেলা প্রতিনিধি ইকরামুল ইসলামের তথ্য ও ভিডিওচিত্রে কাজী সাইমা, Ratdin News.